বন্ধুরা আজ আপনাদের শোনাব সুকুমার রায়ের দুই বন্ধু এক ছিল মহাজন আর এক ছিল সৌদাগর দুজনে ভারী বাপ একদিন মহাজন একতলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল ভাই কদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে সৌদাগর বলল পারবো না কেন তবে কি জানো পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না তুমি বন্ধু মানুষ তোমাকে আর বলবার কি আছে আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও আমি ও টাকা ছুব না তখন মহাজন তার থলে বড়া মোহর সেই সদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল এদিকে হয়েছে কি বন্ধু যাবার পরেই সদাগরের মনটা কেমন উসখুস করছে সে কেবলই ওই টাকার কথা ভাবছে আর মনে হচ্ছে যে বন্ধু না জানে কত কি রেখে গেছে একবার কুলে দেখতে দুষ্কি এই ভেবে সে সিন্দুকের ভিতর উঁকি মেরে থলিটা খুলে দেখল থলি বরা চকচকে মোহর এতগুলো মোহর দেখে সৌদাগরের ভয়ানক লোভ হল সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা বলে থলিটাকে বন্ধ করে রাখল দশ দিন পরে তার বন্ধু ফিরে এলো তখন সৌদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্প সল্প করল কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো কাজটি ভালো হয়নি বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখলো তাকে ঠকানো উচিত হয়নি একতা সেকতার পর মহাজন বলল তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে এখন উঠি সেটা কোথায় আছে সোদাগর বললে হ্যাঁ বন্ধু সেটা নিয়ে যাও তুমি যেখানে রেখেছিলে সেইখানেই পাবে আমি থলিটা আর সরাইনি বন্ধু তখন সিন্দুকুলে তার থলিটা বের করে নিল কিন্তু কি সর্বনাশ থলিবরা মোহর ছিল সব গেল কোথায় সব যে কেবল পয়সা মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল সদাগর বলল ও কি বন্ধু মাটিতে বসলে কেন বন্ধু বলল ভাই সর্বনাশ হয়েছে আমার থলিবরা মোহর ছিল এখন দেখছি একটাও মোহর নেই কেবল কতগুলো পয়সা সদাগর বলল তাও কি হয় মোহর কখনো পয়সা হয়ে যায় সদাগর চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে কিন্তু তার বন্ধু দেখলো তার মুখখানা একেবারে ফেকাশে হয়ে গেছে ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না তবুও সে কোনো রকম রাগ না দেখিয়ে হেসে বলল আমি তো মোহর মনে করেই রেখেছিলাম এখন দেখছি কোথাও কোনো গোল হয়ে থাকবে যাক যা গেছে তা গেছেই সে ভাবনায় আর কাজ নেই এই বলে সে সওদাগরের কাছে বিদায় নিয়ে পয়সার তলে বাড়িতে নিয়ে এলো সৌদাগর হাঁপ ছেড়ে বাঁচল দু মাস পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়ি এসে বলল বন্ধু আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে বিকেলে তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও বিকালবেলা সৌদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল সন্ধ্যার সময় এসে নিয়ে যাব। মহাজন করল কি ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখল আর একটা বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল সন্ধ্যার সময় সদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাড়ির মতো করে বলল ভাই একটা বড় মুশকিলে পড়েছি তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুষ ফুটফুটে চেহারা কিন্তু এখন দেখছি কি রকম হয়ে গেছে ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে কি করা যায় বলো তো বন্ধু ব্যাপার দেখে সৌদাগরের তো চোখ কুস্তির সে বলল কি পাগলের মতো বকছ মানুষ কখনো বাঁধর হয়ে যায় মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বলল কি জানে ভাই আজকাল কি সব বুথের খান্ড হচ্ছে কিছু বুঝবার জো নেই এই দেখো না সেদিন আমার সোনার মোহরগুলো খামোকা বদলে সব তামার পয়সা হয়ে গেল অদ্ভুত ব্যাপার সৌদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজির কাছে দৌড়ে গেল নালিশ করতে কাজির হুকুমে চার চার পেয়াদা এসে মহাজনকে পাকরাও করে কাজির সামনে হাজির করলো কাজী বললেন তুমি এর ছেলেকে নিয়ে কি করেছো শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হা করে মহাজন বলল আমি মুকু শুক্কু মানুষ আমি কি অত সব বুঝতে পারি হুজুর ওর বাড়িতে মোহর রাখলাম দশ দিনে সব পয়সা হয়ে গেল আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়ি আসতে না আসতে লেজ টেস গজিয়ে দোস্তুর মতো বাদর হয়ে উঠেছে কি রকম যে হচ্ছে আমার বোধ সব ভুতুরে খান্ড এই বলে সে কাজীকে লম্বা ছেলাম করতে লাগলো কাজীও চালাকলো ব্যাপার বুঝতে তার বাকি রইল না তিনি বললেন আচ্ছা তোমরা ঘরে যাও আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পরে ঝাড়িয়ে সব সাহিস্তা করছি তোমার পয়সার তলে ওর কাছে দাও আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো কাল সকালের মধ্যে যদি সব ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারুর শয়তানি আছে সাবধান তাহলে তোমার পয়সাও পাবে না মোহরও পাবে না আর তোমার ছেলে তো মরবেই ছেলের বাপ মা কুরু যেটা সব শুদ্ধ মেলেই সবার করব সৌদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল। মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল ভোর না হতেই সৌদাগর থলির মধ্যে আবার ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে বন্ধু কি আশ্চর্য দেখে যাও তোমার পয়সাগুলো আবার সব মোহর হয়েছে মহাজন বলল তাই নাকি কী আশ্চর্য সেই বাঁদরটাও আবার তোমার কোকা হয়ে গেছে তারপর মোহরের থলি নিয়ে সদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল দেখ জুচ্ছুর ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোতামুখ ভুতা করে দেব